হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবান। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, এই পবিত্র বস্তু ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু গ্রহণ করেন না। আবার আল্লাহ রসুল বলছেন, ইউস্তাজাবু দাওয়াতু সালাসাতুন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ফিরায় না। এক নম্বর বলছেন মজলুম, নিপীড়িত ব্যক্তিদের দোয়া কবুল হয়। যাকে আপনি শক্তির বলে জুলুম করেছেন, এই জুলুম করেন যার উপর তাকে বলা হয় মজলুম। তিনি অসহায়, নাই ক্ষমতা, নাই প্রভাব, বিভিন্নভাবে নির্যাতিত হন, নিপীড়িত হন, অন্যায়ভাবে জেল জুলুম খাটেছেন, অন্যায়ভাবে মামলা মোকদ্দমা দিয়েছেন, বিভিন্ন নির্যাতনের কারণে আল্লাহর দরবারে নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ দুনিয়া তুই এর বিচার করিস। কি দোয়া কবুল হয় নাই? কি সুবহানাল্লাহ বলবেন না? এইরকম আর্তনাদের দোয়া হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর নবী বলছেন কবুল। সে বেনামাজি হোক আর নামাজি হোক, বেঈমান হোক, মুশরিক হোক, জালেম যদি জুলুম করে, এই মজলুমের দোয়া কবুল। দুই নম্বর আল্লাহর নবী বলছেন ওয়াল মুসাফির, মুসাফিরের দোয়া, যে ব্যক্তি এরকম শিক্ষার জন্য সফরে যায়, বিভিন্ন শরী ওজরে সফরে যায়, বাইরে যায়, এ যখন দোয়া করে আল্লাহর দরবারে তার দোয়াগুলো কবুল। তিন নম্বর আল্লাহর নবী বলছেন এরকম মুস্তাজাবাতু দাওয়াত ওয়ালিদাইন, পিতা মাতার দোয়া কবুল। পিতা মাতার দোয়া যদি ভালো দোয়া কবুল নাও হয়, বদ দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, নিঃশ্বাস ছাড়ার আগেই কবুল। বন্দুকের গুলি মিক্স হইতে পারে, পিতা মাতার বদ দোয়া কখনো মিক্স হয় না। জোরে বলি নাউজুবিল্লাহ। মুসাফিরের দোয়া কবুল। এক মুসাফির এরকম এসছে, আল্লাহর নবী বলছেন আশআরতা, তার এরকম মুসাফিরের নিদর্শন তার কাছে পাওয়া যাচ্ছে। এই নিদর্শন সে দোয়া করতেছে, আয় রব্বি আয় রব্বি, খুব কাকুতি মিনতি সহ আল্লাহর দরবারে দোয়া করতেছে। মুসাফির দোয়া করে, আল্লাহ আমার এই দোয়া কবুল করো, আমার ও দোয়া কবুল করো, আয় রব্বি, হাদিসের ইবারত এভাবে বলতেছে। কিন্তু আল্লাহর নবী বলছেন ইয়াদাইহে ইলাস সামাই ইয়া রব্বি ইয়া রব্বি, আকাশের দিকে মুখ করে সে আল্লাহর দরবারে এইভাবে বারবার বলতেছে, আয় আল্লাহ আমার দোয়াগুলো তুমি কবুল করো, আমার দোয়া কবুল করো। আল্লাহ রসুল বলছেন তার দোয়া আসমানে উঠতেছে না। তখন সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন তার দোয়া আসমানে উঠতেছে না? আল্লাহর নবী বললেন, ওয়া মাতামাহু হারামুন, তার খাদ্য সামগ্রীগুলো সে হারাম, যাহা খায় সেগুলো সব হারাম। বলছেন ওয়া মাশরাবাহু হারামুন, যাহা সে পান করে এগুলো সব হারাম। ওয়া মালবাসুহু হারামুন, যাহা সে পরিধান করে এগুলো সব হারাম। এই ওয়া গুজিয়া ফিল হারাম, এবং যা কিছু তার সব কিছু হারাম দিয়ে অর্জিত। এজন্য আল্লাহর দরবারে কোনো দোয়া ইউস্তাজাবুদ দাওয়াত, বলছেন তার দোয়া আল্লাহর দরবারে গৃহীত হচ্ছে না। জোরে বলি নাউজুবিল্লাহ। মুসাফিরের দোয়া কবুল, কিন্তু তার পোশাক পরিচ্ছদ হারাম, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার শরীর হারাম দিয়ে গঠিত, এই জন্য তার কোনো দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না। জোরে বলি নাউজুবিল্লাহ।